বাতিল করতে হবে। এই সৃজনশীল শুধুমাত্র শিক্ষক না, শুধু ছাত্র না, শিক্ষকই পারে না, সৃজনশীল শিক্ষকরাই পারে না অনেকে। কথা কন ঠিক না বেঠিক? উচিত প্রশ্ন বইয়ের থেকে তুইলা দিলেই 40টা প্রশ্ন দিলে 40টা প্রশ্নের ভিতর থেকে 3টা প্রশ্ন যদি উল্লেখ করে দেয়, হ্যাঁ 3টার উত্তর দি আবার বলে সৃজনশীল নিজে নিজে বলে বানায়া বইয়ের বাইরে প্রশ্ন করব, সিন আর আনসিন ইত্যাদি লিখা দিবে বেড়াইতে। বেসিক নলেজ দরকার, মূল নলেজ।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বাংলাদেশের রাজনীতির ময়দান এখন উত্তপ্ত। নির্বাচন থেকে ফেরা তারেক রহমানের দ্বিতীয় ইনিংস, জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের ন্যায়ভিত্তিক সমাজের স্বপ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্থিতিশীলতার প্রতিশ্রুতি আর আওয়ামী লীগের পুনরুত্থানের দাবি সব মিলিয়ে এখন নতুন যুগের সূচনা। দুর্নীতি, বেকারত্ব, অর্থনীতি, নারী সংখ্যালঘু অধিকার, গণতন্ত্রের ভবিষ্যৎ, প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজব আমরা।
একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমাদের ইসে তারেক রহমান ভাইয়া তো দীর্ঘদিন ব্রিটেনে ছিলেন, তাই না?
12
তো তারেক রহমান ভাইয়া কতটা ইংলিশ বলে তা আমি জানি না, তার ফ্লুয়েন্ট ইংলিশ আমি কখনোই শুনিনি, কোনো নিউজ পেপার বা কোনো টিভি চ্যানেলে দেখিনি, কিন্তু শফিক ভাইয়াটা এর আগেও আমি দেখেছিলাম আর আজকে আরেকবার দেখলাম। তো এক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে শফিক ভাই যদিও ব্রিটেনে থাকেন না, উনি থাকেনই বাংলাদেশে, কিন্তু আমাদের তারেক রহমান ভাইয়া 17 বছর ব্রিটেনে পরবার জীবন কাটিয়ে এসেছেন, কিন্তু তারপরও যত না সুন্দর এবং গুছিয়ে ইংলিশ বলতে পারেন, তার চেয়ে আমার মনে হয় অনেক গুণ বেশি আমাদের শফিক ভাইয়া পারেন। ভিডিওটা দেখেন, উনি কিন্তু অনর্গল ইংলিশে বলে গিয়েছেন এবং এই যে আল জাজিরার এই রিপোর্টারকে কি চমৎকারভাবে উনি ডিফেন্ড করছিলেন নিজেকে। আর আল জাজিরা যে প্রশ্নগুলো তাকে করছিল সবই হলো খাতারনাক প্রশ্ন, মানে এখান থেকে বের হওয়াটা খুব কঠিন। তো ধন্যবাদ এই শফিক সাহেবের তার প্রেজেন্টেশনের জন্য। অসম্ভব সুন্দর প্রেজেন্টেশন ছিল, চমৎকার ইংলিশ বলেন, আপনারা দেখে নিন। তো এখন অনেকে জানতে চেয়েছেন যে জজ ভাই, যদি এই নিউজটা যে পুরোটাতে
ফেব্রুয়ারি নির্বাচনের আগে এইসব কথা নিয়ে আজকের স্পেশাল রিপোর্ট। রান্স নিউজের সত্যের পথে, দেশের পাশে, সবার আগে RunsNews. নির্বাচনের পর নতুন সরকার গঠিত হবে কিনা, অধ্যাদেশ কি বলা হয়েছে, এখনো পর্যন্ত কেন ধোঁয়াশা কাটছে না? আসন্ন নির্বাচন 2026 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন ও গণভোটের আগে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে হ্যাঁ ভোট বেশি হলে অন্তর্বর্তীকালীন সরকার আরও 6 মাস ক্ষমতায় থাকবে। নতুন এই আলোচনা কেনই বা আসলো?
সরকার গঠিত হবে না, সরকার সংশ্লিষ্ট পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, এমন কোনো কথা অধ্যাদেশ নেই। প্রেস সচিব উইংস বিবৃতি বলা হয়েছে এই দাবি ভিত্তিহীন। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নের অধ্যাদেশ 2025-এ বলা আছে, গণভোটে হা জিতলে নির্বাচিত সংসদ সদস্যরা একই সদস্য সংসদ সদস্য বা সাংবিধানিক সংস্কার কাউন্সিলের সদস্য হিসেবে কাজ করবেন। তারা সরকার গঠন, রাষ্ট্র পরিচালনা এবং সরকারের দায়িত্ব সংস্কারের দায়িত্ব পালন করতে পারবেন। নির্বাচিত সরকার দায়িত্ব নেবেন। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বাড়ানোর কোনো বিকল্প নেই। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করে নতুন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতার হস্তান্তর করবে। অধ্যাদেশ অনুযায়ী সরকার গঠনের বাধ্যবাধকতা স্পষ্ট ধোঁয়াশা সৃষ্টির দাবি অস্বীকার করা হয়েছে, কারণ এটা একটি বিপ্ল্যান যা আওয়ামী লীগ করে থাকে। চাঁদাবাজি বন্ধ হবে কি? নির্বাচনী প্রতিশ্রুতি সব দলই দুর্নীতি এবং চাঁদাবাজি নির্মূলের কথা বলছে, কিন্তু হা ভোট দিলে সংস্কারের মাধ্যমে সুশাসন নিশ্চিত হবে, জনগণ তাদের অধিকার ফিরে পাবে। কিন্তু বাস্তবে নির্ভর করবে নতুন সরকারের উপর। ভোটাররা কি ঠিক করবে, সংস্কার নাকি স্থিতিশীলতা? RunsNews থেকে তা আমরা আজকে তুলে ধরব। তারেক রহমানের নির্বাসন থেকে বিএনপি চেয়ারম্যান নির্বাচনী যাত্রা সামনে কি ঘটছে? তারেক রহমানের জন্ম 20শে নভেম্বর 1965 সালে ঢাকায়। জিয়াউর রহমান খালেদা জিয়ার বড় ছেলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বা আন্তর্জাতিক সম্পর্ক পড়াশোনা শুরু করলেও দ্বিতীয় বর্ষ ছেড়ে টেক্সটাইল বা শিপিং ব্যবসা যোগ দেন। 1988 সালে বিএনপির গাবতলী উপজেলা শাখায় যোগদানের মাধ্যমে রাজনীতিতে প্রবেশ করেন। 1990 সালের দশকে মায়ের নির্বাচনী প্রচারণার সমন্বয় গ্রাসরুট সংগঠন শক্তিশালী করেন। 2001 ও 6 সালে বিএনপি সরকারের হাওয়া ভবন থেকে বিতর্কের কেন্দ্রীয় চরিত্র হয়ে ওঠেন তারেক রহমান। 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার প্রধান অভিযোগ, কিন্তু দুর্নীতি, মানি লন্ডারিং, খাম্বা কেলেঙ্কারি, বিদ্যুতের খুঁটি হিসেবে তিনি পরিচিত। মোট 84টি মামলা বিএনপিকে বলে এগুলো রাজনৈতিক প্রতিহিংসা। 2008 সালের আওয়ামী লীগের জয়ের পর লন্ডনে তিনি পালিয়ে যান। নির্বাসিত জীবনের চিকিৎসার নামে 2018 এর মায়ের কারাবাসের পরে চেয়ারম্যান 2024 থেকে 25-এর হাসিনা সরকারের পতনের পর হামলার খালাস হাইকোর্ট সুপ্রিম কোর্টের অভিযোগ অবৈধ বলে ঘোষণা করেছে। 25শে ডিসেম্বর 2025 এর স্ত্রী জুবাইদা ও মেয়ে জাইমা সহ দেশে ফিরেছেন। 30শে ডিসেম্বর খালেদা জিয়ার মৃত্যু। 9 জানুয়ারি 2026 বিএনপি চেয়ারম্যান নির্বাচিত। টাইম অব the magazine তাকে killer of front of runner বলে অভিহিত করেছেন। 2026 সালের 12 ফেব্রুয়ারির নির্বাচন সমর্থকরা দেখছেন প্রত্যাশিত মুক্তিদাতা, সমালোচকরা খাম্বা তারেক বলে ডাকছেন দুর্নীতির প্রতীক হিসেবে। টাইমের ম্যাগাজিন অনুসারে জানুয়ারি 2026 আর্টিকেল এবং উইলকিলস কেবল উল্লেখ করেছেন। তারেক রহমান তা এখনও পর্যন্ত স্টেটমেন্ট নেয়নি, শুধু অস্বীকার করেছেন। রাজনৈতিক ষড়যন্ত্র বলে তিনি আখ্যা দিয়েছেন। সাম্প্রতিক র্যালিতে বলেছেন, দুর্নীতি চাঁদাবাজি শেষ কোথায়, যুবকদের সাথে সেতুবন্ধন, গণতন্ত্র রক্ষা হিসেবে কাজ করছেন। এখনও পর্যন্ত ক্ষমতা না যাওয়ার আগেই বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, দলীয় কোন্দল, মারামারি, হাঙ্গামা এবং বিরোধী দলদেরকে আরও শক্তিশালী করছে। কারণ একটাই, ক্ষমতা পেতেই হবে। With great power comes great and responsibility. 30% পরিকল্পনার বাস্তবায়ন করলেই নাকি জনগণের সমর্থন পাবেন তিনি। 17 বছরের নির্বাচন শেষে তারেক রহমান এখন প্রধানমন্ত্রীর প্রার্থী। বিএনপির জয়ের সম্ভাবনা নাকি 70%। কিন্তু দুর্নীতি ছায়া রাজনৈতিক বিতর্ক থেকে যদি থেকেই যায়, তাহলে দেশের ভবিষ্যৎ এবং ভোটাররা ঠিক করবে অভিজ্ঞতা না অভিযোগ। ডক্টর শফিকুর রহমানের চিকিৎসা থেকে জামায়াতের আমির, নির্বাচনী যাত্রার নতুন ভীষণ। 1958 সালের 31শে অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়া জন্মগ্রহণ করেন ডক্টর শফিকুর রহমান। সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। পিতা মোহাম্মদ অবরু মিয়া এবং মাতা খাতিরুন নেসা। স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে 1974 সালে এসএসসি, সিলেটের এমএসসি কলেজ থেকে 1976 সালে এইচএসসি এবং 1983 সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। চিকিৎসক হিসেবে কর্মজীবন শুরু করলেও রাজনীতি বা সমাজসেবায় মনোনিবেশ করেন। ছাত্র রাজনীতি শুরু করে 1973 সালে জাসদ ছাত্রলীগে, 1977 সালে যোগদান ইসলামী ছাত্র শিবিরে। সিলেট মেডিকেল ও শহর শাখা সভাপতি ছিলেন। 1984 সালে জামায়াতে ইসলামী যোগদান করেন। সিলেট জেলা মহানগর আমির, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, সেক্রেটারি জেনারেল 2016 সালে হয়ে 2019 সালের প্রথমবারের আমিরে নির্বাচিত হন। 2022 সালের পুনর্নির্বাচিত হয়ে সাম্প্রতিক 2025-এর তৃতীয় মেয়াদের 26 থেকে 28 আমির হয়ে দায়িত্ব পালন করছেন। 2026 সালের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের প্রচারণায় সক্রিয়। পলিসি সামিট 2026 ভাষণের ন্যায়ভিত্তিক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের ভীষণ তুলে ধরেন। বলেন, ক্ষমতায় গেলে পরিবারতন্ত্র শেষ, রাজনীতি এবং চাঁদাবাজি দুর্নীতি নির্মূল, নারী পুরুষ মিলে দেশ গড়ব। একই সাথে আল জাজিরা সাক্ষাতের স্পষ্ট করেন, দলের আমির পদের নারী হতে পারবেন না সৃষ্টিগত পার্থক্যের কারণে। নির্বাচনের নারী প্রার্থী না দেওয়ার ব্যাখ্যা দেন তিনি। ভবিষ্যতে প্রস্তুতি নেওয়া হচ্ছে। জামায়াতে আমির কর্মীর উপরে হামলার নিন্দা জানিয়েছেন। মা বোনদের সম্মান রক্ষায় ছাড় নেই। মার্কিন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ, সুষ্ঠু নির্বাচনের সিসি ক্যামেরার দাবি। একদিকে চিকিৎসক, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, এতিমখানা, দাতব্য হাসপাতাল গড়ে তোলা, সমাজসেবক এবং অন্যদিকে রাজনীতির ইনসাফ ভিত্তিক সমাজের দাবিদার। পারিবারিক জীবনের স্ত্রী ডক্টর আমেনা বেগম, সাবেক এমপি, 3 সন্তান, সবাই চিকিৎসক বা চিকিৎসার সংশ্লিষ্ট। প্রশ্ন উঠেছে, আসন্ন নির্বাচনে জামায়াতের ভূমিকা কী হবে?
ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে দল কি নতুন যুগের সূচনা করবে? 12 ফেব্রুয়ারি নির্বাচনের দৌড়, বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত। তারেক রহমানের দ্বিতীয় ইনিংস 17 বছর নির্বাসন থেকে 25 ডিসেম্বর 2025-এ ফিরে বিএনপি চেয়ারম্যান হয়ে উঠেছেন, কিন্তু পারফরমেন্স কেমন? টাইম ম্যাগাজিনে বলছেন, আবহাওয়া অত্যন্ত স্বস্তি, কিন্তু কণ্ঠ হারিয়েছিলাম অস্বস্তিভাবে, অস্থায়ীভাবে। রাজশাহী, নওগাঁ, ময়মনসিংহের র্যালিতে পদ্মা ব্যারেজ এবং বরেন্দ্র প্রকল্প পুনরুজ্জীবনের প্রতিশ্রুতি দিয়েছেন। বিএনপিকে একত্রিত করেন, যুবকদের সাথে সেতুবন্ধন গড়ে উঠবে। সমর্থকরা দেখছেন মুক্তিদাতা, সমালোচকরা খাম্বা তারেক, দুর্নীতির ছায়া। টাইম ম্যাগাজিন অনুসারে আর্টিকেল উইলকিলসের কেবল উল্লেখ করেছেন, বিএনপি নাকি 70% ভোট পাবে, সম্ভাবনার জয়ী তারেক প্রার্থী। তাদের যে রাজনীতির প্রেক্ষাপট কোণঠাসা একেবারে নেই, তারা কিন্তু নিজেরাও বুঝতে পারছে। এজন্য দলাদলি, কোন্দল এবং মারামারি, ভয়ভীতি প্রদর্শন জামায়াতের স্বাধীনতা বিরোধী বলে প্রতীক হিসেবে বিভিন্ন জায়গায় মিথ্যা ছড়িয়ে বেড়াচ্ছে দলে দলে, জনে জনে, গণে গণে। ফ্যামিলি কার্ড হওয়া এবং মানুষকে প্রতিশ্রুতি দিয়ে আর একটা তামাশার রাজনীতি শুরু করেছে তারেক জিয়া। তামাশার রাজনীতি না করে মানুষের পাশে থেকে মানুষের বন্ধু হয়ে কি করতে পারি না বলে কিভাবে তাকে উন্নয়ন করা যায় সেটা এখন মানুষ প্রত্যাশা করে।
লিখা দিবে বেড়াইতে।
ফাঁকা
বেসিক নলেজ দরকার, মূল নলেজ দরকার, প্রত্যেকটা বিষয়ের উপরে মূল নলেজ দরকার। আজকে যারা সৃজনশীল করেছেন, আপনারা যে শিক্ষা অর্জন করে ম্যাজিস্ট্রেট ছিলেন, আপনারা যেই নীতিমালা প্রণয়ন, যেই নীতিমালা শিক্ষা গ্রহণ করে কেউ ওসি হয়েছেন, কেউ ডিসি হয়েছেন, কেউ এসপি হয়েছেন, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছেন, কেউ ইউনি হয়েছেন, কেউ প্রিন্সিপাল হয়েছেন, কেউ অধ্যক্ষ হয়েছেন। আপনারা যেই সিলেবাস পড়েছেন সেই সিলেবাস খারাপ ছিল না। এই কলির যুগে আইসা যেই শিক্ষা কার্যক্রম ঢুকিয়ে দিয়েছেন, এই বর্তমান মোবাইলের যুগে এই ক্যাপাসিটি ব্রেনে লোড লয় না। লোড যেহেতু লয় না, যেইভাবে মেধা বিকশিত হবে সেই শিক্ষা প্রণয়ন করতে হবে। কথা বলেন ঠিক না? এটা আমার পরিষ্কার কথা। সৃজনশীল পদ্ধতি বাতিল করতে হবে। 1। 2 নম্বর হলো নিবন্ধন পদ্ধতিতে নিবন্ধন পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া, এইগুলো বাতিল করতে হবে। কারণ সর্বোচ্চ নাম্বার পাইলেই ভালো ছাত্র না, অনেকে নাম্বার কম পায়, 40 পায়, 42 পায়, 80 নাম্বার যে পায় তার চাইতে সে মেধাবী, কিন্তু সে মেধা ঝরে যাচ্ছে।
বলি দিয়ে রাজনীতি চলে না।
কথা বলেন ঠিক কিনা?
1-2 পাস না করে এসএসসি ইন্টারমিডিয়েট পাশ করে অনার্স সার্টিফিকেট যখন হাতে পাওয়া যায় তখন এমনই তার বক্তৃতা হয়।
আজকে যারা টাকাওয়ালার মালিক, টাকা বিদেশে পাচার করবেন, এটা আরেকটা অংশ। টাকা বিদেশে পাচার করবেন না, দেশের মধ্যে কর্মসংস্থান খুলেন, আমার দেশের টাকা দেশে কাজে লাগান।
পাগলের প্রবণ দেশে যেন ছেয়ে গেছে। জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান 26 এবং 2028-এর মেয়াদে পুনর্নির্বাচিত হয়েছে।
দুর্নীতি কইরা যারা দেশ বিদেশে টাকা পাঠাই দিছে, এইগুলা ইমার্জেন্সি তলব করে দেশে আনেন, আইন না কর্মসংস্থান খুলেন, আমার দেশের বেকারত্ব দূর হবে।
মাল্টিমিডিয়া ইলেকশন বাস চালু করে বেকারত্ব দূরীকরণের প্রতিশ্রুতি কিন্তু দিয়েছেন।
কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি বলেন ঠিক না বেঠিক?
পলিসি সামিটে 2026-এর ভাষণে ন্যায়ভিত্তিক সমাজের ভীষণ তুলে ধরেন।
এবং
দাতব্য সমাজ কাজ, বন্যা ত্রাণ, দুর্নীতিমুক্ত ইমেজ জামায়াতে প্রিয় আইআরআই পেল সমাজের লাইফ কট পার্টি বিএনপির সাথে টাইট রেস।
10 দলীয় জোটে এনসিপি সহ মিরপুর সিলেট র্যালিতে নারীদের নিরাপত্তা, প্রতিশোধহীন সমাজের প্রতিশ্রুতি। আল জাজিরা ইন্টারভিউতে বলেন, নারী আমির হতে পারবেন না, সৃষ্টিগত পার্থক্য আছে। নির্বাচনে নারী প্রার্থী দেওয়ার সমালোচনায় তিনি একথা বলেছেন। দুইজনের নির্বাচনের ময়দানে সক্রিয় তারেক ধর্মভিত্তিক এবং জাতীয়তাবাদী যুবক আকর্ষণীয়, কিন্তু দুর্নীতির অভিযোগ রয়েছে প্রচুর। শফিকুর রহমানের মূল্যবোধ ন্যায়ভিত্তিক, কল্যাণভিত্তিক, কেন্দ্রকেন্দ্রিক এবং কল্যাণকেন্দ্রিক জনপ্রিয়তা বাড়ছে দিনে দিনে। ধর্মনিরপেক্ষতা, নারীর অধিকার নিয়ে উদ্বেগ, বিএনপির ফ্রন্টলাইন এবং জামায়াতের উঠতি। এখন তারেক রহমানের সিলেট জামায়াতকে ধর্মীয় সেন্টিমেন্ট ব্যবহার করে অভিযোগ উঠেছে। শফিকুর রহমানের প্রতিশ্রুতি দেন, প্রতিশোধ নাই, ন্যায় নির্বাচনের নেতার লড়াই। বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে এখন ভোটাররা তা নির্বাচন করবে। তাদের একটি ভোট আজকের দেশ আগামীর ভবিষ্যৎ পাল্টে দিতে পারে, কারণ সঠিক নেতার হাতেই সঠিক নেতৃত্ব থাকে। আমরা চাই না কারোর গোলামি, কারো চাই না আধিপত্য। আমাদের দেশে মাথা উঁচু করে দাঁড়াক। হাসিনা যেমন 15 বছরের শাসনে কর্তৃত্ববাদী, দাসত্ববাদী জীবনযাপন করেছে, আমরা চাই তারেক বলুক আর অন্য কোনো দল, চাই না আমরা কারোর দাসত্ব। কেউ একজনা একটা কথা বলে দেবে, সেটার পেছনে হু হু করে দৌড় দিবে। সমাজের ন্যায়ভিত্তিক, ইসলাম ভিত্তিক এবং মানুষের গণ অধিকারের কথা বলবে, গণসমাজের মানুষের অধিকারকে আদায় করবে, মৌলিক অধিকার প্রত্যেকটা পূরণ করবে। বাংলাদেশে বেকারত্ব দিনে দিনে বেড়েই চলেছে জ্যামিতিক হারে। এজন্য বাংলাদেশের যুবকদের কর্মসংস্থানের প্রক্রিয়া তৈরি করে দেবে এমন নেতৃত্ব বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে চাচ্ছে। এই জন্য আমাদের দেশের বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মানুষের একই দাবি, একই কথা, যারা কারোর পায়ের তলা চেটে বড় হয় তারা কখনো মানুষের সত্য জিনিস সত্যকে পছন্দ করে না, তারা পা চাটাইকে বেশি পছন্দ করে। কারণ বাবা করলে মা, মা করলে ছেলে, ছেলে হলে পুতে, এই জন্য তা সবাই মতে। আমরা চাই এমন একটা নেতৃত্ব যেখানে থাকবে সত্য ন্যায়ভিত্তিক বাংলাদেশের শাসন ব্যবস্থা। তাই চলুন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নাগরিকের কথা গণভোটে হা দিয়ে দেশের পরিবর্তন চাই। আসুন আমাদের 2026 সালের 12 ফেব্রুয়ারি নির্বাচনকে আপনাদের একটা ভোটেই দেশের নেতৃত্ব এবং নেতার পরিবর্তন আনতে পারে। আজকে এখানেই, নেক্সট কোনো এপিসোডে আপনাদের মাঝে আমি RJNirobAhammod নতুনভাবে নতুন এপিসোড নিয়ে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সত্যি স্পন্দন, আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।